ভাই, তুমি কচু খাচ্ছ কে?
কে কচু গাছি তাই কি হয়েছে?
কচু দেখলে তোমার গলা চুলকায়।
তুই কি করছিস না, কচু দেখলে কোনোদিন শরীর চুলকায়? কচু খাইলে চিনি চুলকায়।
ও যাই হোক, তুমি এত সকালে কাজ যাইছো, কোন আনে যাইবা নাকি?
হরে আর কইস না, দুদিন থেকে পেটে ব্যথা করতেছে, একটু হাসপাতালে যাবার চাইতেছি। তা দেখস না, হাসপাতালে যাবার চাইছিলাম, তা সকালবেলা আয় দেখি খেতে ওষুধ লাগছে।
তাহলে এক কাজ করো, কচু গাছের তুলে নিয়ে এক লোকে ডাক্তার এনে যাও।
হেই, কচু গাছ মাসে হাসপাতালে নিয়ে যায়?
তাইলে
দোকান থেকে ওষুধ নিয়ে আয় হেরে স্প্রে করার লাগে ক্ষেতের মধ্যে।
ও আচ্ছা যাই হোক, আজকে থেকে আমার পরীক্ষা একটু দোয়া করে দাও।
ও রে, আমার ভাইয়ের অনেক জ্ঞান বুদ্ধি হয়েছে, যা দোয়া করে দিলাম, পরীক্ষায় যেন তুই একশো থেকে একশো নিয়ে আহিস।
তুমি ওটা কি করলা?
কে দোয়া করে দিলাম।
খালি হাতে কি মানুষের দোয়া করে?
কে, দোয়া করতে আবার কি লাগে?
টাকা দাও, পরীক্ষা দিবা যেমন টাকা লাগবো।
পরীক্ষা দিতে কি আবার টাকাও লাগে?
টাকা লাগে না, নেকতে কি কম কষ্ট হয়?
পরীক্ষা লিখতে আবার টাকা লাগে? তা কয় টাকা লাগবো?
একশো টাকা দাও, পরীক্ষার নাম্বার একশো নাম্বার কইলা। এর আগের বার আশি টাকা দিছিল, ওই জন্য তো একশো নাম্বার পাই নাই, আশি নাম্বার পাইছি।
আচ্ছা নে, একশো টাকায় তোরে দিলাম, যা ভালো মতো পরীক্ষা দিয়ে নাম্বার জানি একশো একশো আহে আয় পুরিস।